Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ছোট্ট মিনি ব্লগে সকলকে অনেক স্বাগত, ভালোবাসা। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছি চুল ভেজা, চুলটা এখনো আঁচড়াইনি, কিন্তু ব্যাপারটা হয়েছে সব কমপ্লিট হয়ে রয়েছে। ভাতও বসিয়ে দিয়েছি, বরমশাই গেছে খাওয়ার জল আনতে। তা এদিকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ির এখানে তো সব রাস্তার পাশে দোকানপাট, তা অ্যানাউন্স করে দিয়ে গেছে, তা উঠতে বলেছে, এখনো ওঠেনি কেউ। তো সেরকমের ব্যাপার হয়েছে আমাদের বাড়ির সামনে তো একটা লটারির দোকান আছে, সে তাতে তো উঠে যেতেও হবে। আর কিন্তু আমাদের বাড়ির সামনে ইয়ে রয়েছে, আর ওখানে যে বেড়া দিয়ে ঘেরা রয়েছে, তো ওগুলোও খুলে দিতে হবে। সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করি। তো চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের এই যে বাড়ির সামনেটা, পাশে যে রেস্টুরেন্ট আছে ওদেরকেও অনেকটা দোকান ভেঙে দিতে হবে। তা আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছ আমি একটু বেড়া দিয়ে ঘিরে ওখানে কতগুলো গাছপালা রয়েছে। তো দেখতে পাচ্ছ ওই যে বড়মশাই যাচ্ছে জল আনতে, সাইকেল নিয়েই যাবে। তো এই যে এগুলো সমস্ত কিছু উঠিয়ে দিতে হবে, গাছ টাছও কেটে দিতে হবে। গাছ কাটি না কাটি সে সরকার থেকে এসে কেটে দিই, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু বেড়াগুলো ওরা যেভাবে তুলবে, বুলডোজার না জেসিবি ওই সমস্ত কিছু এনে, তার জন্য আমরা মনে আমাদের মনে হলো যে আমরা খুলে দেবো, নাহলে ওরা কেমনভাবে খোলে। তো ওই যে যাচ্ছে বরমশাই সাইকেল নিয়ে জল আনতে। তো যেটা বলছিলাম মেন কথা ওর মধ্যে তুলে দিতে হবে। আর গাছগুলো থাকলে থাকবে, ওগুলো ওনারা যেভাবে কাটুক কাটুক কোনো ব্যাপার না। তাও ইচ্ছা আছে কয়েকটা গাছ আছে সেগুলো একটু ডাল কেটে একটা টবে বসাবো। আর কিছু কিছু গাছ আছে যেমন কারি পাতা গাছটা আমার খুবই প্রিয়, তো ওই গাছটাকে নিয়ে একটা বালতি বা কিছুর মধ্যে মাটি দিয়ে বসাবো। আর এদিকে অ্যালাউন্স করতে এসেছে, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এগুলো জানি না কতটা কি হবে, জানি না লাভ কি হবে, ক্ষতিটাই অনেকটাই হবে। কারণ দেখা গেল দুদিন পরে আবার সবাই বসে, কিন্তু যাদের দোকানগুলো ভাঙা পড়ছে তাদের কি আর হবে বলো তো তোমরাই। তো অ্যানাউন্স করতে প্রায় দিনই আসে, প্রতিদিনই পারলে দুবার তিনবার করে আসে, দু তিনবার না হলেও দুবার করে একবার করে তো অবশ্যই আসে, অ্যানাউন্স করে দিয়ে যায়।
আমরা পূর্বেও আপনাদের কাছে বলে গেছিলাম, আগামী তেরোই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে এই ফুটপাত পরিষ্কার করে দিতে হবে, অন্যথায় মধ্যমগ্রাম পৌরসভা এবং মধ্যমগ্রাম থানা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা টোটো যাবে, ওই টোটোটাতে বলতে, এই যে টোটোটাতে বলতে বলতে যাচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা।
বন্ধুগণ, ঘোষণা শুনছেন মধ্যমগ্রাম পৌরসভা এবং মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে মধ্যমগ্রাম বাদুরোডের রাস্তার দুপাশে যে ফুটপাত রয়েছে।